রাত্রে যদি সূর্য শোকে ঝরে অশ্রুধারা, সূর্য নাহি ফেরে, শুধু ব্যর্থ হয় তারা। হাই এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত। কেমিস্ট্রি পরীক্ষা তোমরা সবেমাত্র দিয়ে ফিরেছো, ফিজিক্স পরীক্ষা তোমাদের অনেকের প্রশ্ন কঠিন হয়েছে, কেমিস্ট্রি তোমাদের কেমন হয়েছে সেটা তোমরা খুব ভালো জানো, কিন্তু আমরা পিছনে তাকাবো না, অর্থাৎ আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের সামনে ম্যাথামেটিক্স অর্থাৎ গণিত, এবং এইটা আমরা যদি উতরে যেতে পারি তাহলে আমরা একটা আলোর দিশা পেতে পারি। তাই প্রত্যেককে, তোমাদের প্রত্যেককে বাংলার সবচেয়ে বিশ্বস্ত প্ল্যাটফর্মে স্বাগত। এবং আজকে এই যে সময়টা আছে, অর্থাৎ ষোলো তারিখে তোমাদের যে হাফ দিন এবং তারপর সতেরো আর আঠেরো দুটো গোটা দিন, অর্থাৎ প্রায় আড়াই দিনের উপরে সময়, এই সময়টাকে ইউটিলাইজ করে একেবারে তোমরা কিভাবে ওস্তাদ হয়ে উঠতে পারো ম্যাথামেটিক্সে, অর্থাৎ ওস্তাদের মার শেষ রাতের মতো তোমরাও কিভাবে এই ম্যাথামেটিক্সকে খুব ভালোভাবে প্রিপারেশন নিতে পারো, প্র্যাকটিস করতে পারো, তারই রণকৌশল নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির। বেশি সময় নষ্ট করব না, কথা বেশি বলবো না, শুধু কাজ করব এবং যে স্ট্র্যাটেজি তোমাদের দেব, এই দুদিন যে স্ট্র্যাটেজিতে তোমরা প্র্যাকটিস করবে সেই স্ট্র্যাটেজিটা আশা করি অনেক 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 বেনিফিটেড হবে তোমাদের প্রত্যেকের জন্য। সো আমরা শুরু করে দিচ্ছি। প্রথমেই ষোলো তারিখ, আজকে তোমরা ফিরেছো পরীক্ষা দিয়ে, অনেকে ক্লান্ত, অনেকে টায়ার্ড, অনেকে হতাশাগ্রস্ত। আমি জাস্ট বলছি রিল্যাক্স করো, চিল করো, অর্থাৎ এই মুহূর্তে তুমি খাওয়া দাওয়া করে একটু বেশি করে ঘুমিয়ে নাও, তার কারণ আগের রাতে তোমার ঘুম হয়তো কম হতে পারে কেমিস্ট্রি পরীক্ষার জন্য, তাই একটু বেশি করে ঘুমিয়ে নাও। নিয়ে বিকালে একটু ফ্রেশ মাইন্ড করো, অর্থাৎ বিকালবেলা একটু হালকা গান শোনো, একটু ছাদে দাঁড়াও বা একটু আকাশ দেখো, একটু প্রকৃতির সংস্পর্শে থাকো, এবং তারপর অর্থাৎ বিকাল পাঁচটা থেকে শুরু করো তোমার লড়াই। তুমি রিল্যাক্স হয়ে গেছো, তোমার ব্রেন থেকে তুমি যাবতীয় পুরাতন জিনিস ঝেড়ে ফেলে দিয়েছো, এবার ম্যাথামেটিক্সের লড়াই তোমার শুরু। কি করবে? বিকাল পাঁচটা থেকে নটা। আচ্ছা, ম্যাথামেটিক্সে তোমরা জানো চারটে ইউনিট তোমাদের আছে, unit one, unit two, unit three এবং ইউনিট ফোর। তোমরা এটাও জানো ইউনিট ওয়ানে তোমাদের ক্লাস টুয়েলভে যেটা আছে সেটা হচ্ছে তোমাদের রিলেশন ম্যাপিং এবং ইনভার্স ট্রিগোনোমেট্রি। ইউনিট টুতে অ্যালজেব্রা অর্থাৎ ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট, ইউনিট থ্রিতে পুরো ক্যালকুলাস এওডি পর্যন্ত, ইউনিট ফোরে তোমাদের শুধুমাত্র প্রবাবিলিটি। এবার এই ইউনিটগুলোর মধ্যে অ্যাকচুয়ালি ইউনিট থ্রিটা অনেকটা লেন্দি এবং একটু ডিফিকাল্ট ছাত্রছাত্রীদের কাছে, তাই এক্স্যাক্টলি আমি যে মেথডে বলছি সেই মেথডে যদি তোমরা এগো খুব ভালো ফলাফল করবে। প্রথমেই তোমরা ইউনিট ওয়ানটাকে কমপ্লিট করে নাও, পাঁচটা থেকে নটা পর্যন্ত টানা পড়ো, পড়ে ইউনিট ওয়ানের তোমার ধরো রিলেশন ম্যাপিং তুমি কমপ্লিট করে ফেলো। নটার পর তুমি নটা থেকে দশটা ডিনার করছো, দশটা থেকে বারোটা এই সময়টাতে তুমি ইনভার্স ট্রিগোনোমেট্রি অর্থাৎ ইউনিট ওয়ানের নেক্সট পার্টটা কমপ্লিট করে ফেলো। তাহলে ওই দিনের মধ্যে অর্থাৎ ষোলো তারিখ আজকের মধ্যে তোমাদের unit one complete. Next day morning এ উঠেই তুমি একদম ডিসাইড করো যে তুমি ইউনিট থ্রি শুরু করবে, অর্থাৎ তুমি ক্যালকুলাস শুরু করবে। তার কারণ ক্যালকুলাস যদি তুমি শেষে শুরু করতে যাও সময় পাবে না, সময় ম্যানেজমেন্ট করতে পারবে না। আর ক্যালকুলাস যদি সবচেয়ে শুরুতে শুরু করো এত সময় লেগে যাবে যে হয়তো তোমার একটা ইউনিট মিস যেতে পারে। তাই আমি একটা ইউনিটকে আগে করে ফেললাম। এবার ইউনিট টু কেন করলাম না, ইউনিট ওয়ান কেন করলাম? ইউনিট টু অত্যাধিক ইজি, তাই তুমি শেষের দিকে একটু কম সময় পেলেও করে ফেলতে পারবে। ইউনিট ওয়ান একটু কনসেপচুয়াল, যার জন্য ইউনিট ওয়ানটা আগে করে নিলাম এবং তারপর ইউনিট থ্রি। তো ইউনিট থ্রি তুমি সকাল থেকে শুরু করছো, সকাল সাতটা থেকে দশটা সতেরো তারিখ তুমি ইউনিট থ্রির লিমিট, কন্টিনিউটি, ডিফারেন্সিয়েবিলিটি এই চ্যাপ্টারগুলো পড়ে ফেলছো। তারপর সকাল সাতটা থেকে দশটাটা করে ফেলার পর এগারোটা থেকে অর্থাৎ দশটা থেকে এগারোটা একটা টিফিন টাইম, এগারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত তুমি ডেরিভেটিভের ওয়ান অর্থাৎ ফার্স্ট অর্ডার ডেরিভেটিভটা করে ফেলছো। তারপর একটা ব্রেক নিচ্ছ three P M to nine P M, অর্থাৎ ব্রেক নেওয়ার পর তিনটে থেকে নটা পর্যন্ত তুমি ডেরিভেটিভের সেকেন্ড অর্ডার করে ফেলছো এবং তুমি রাত্রে দশটা থেকে বারোটা পর্যন্ত এওডি করে ফেলছো। এওডি টোটাল চারটে চ্যাপ্টার আছে, তুমি দুটো চ্যাপ্টার দু ঘন্টাতে রেডি করো এবং তারপরের দিন আবার দুটো চ্যাপ্টার করো। তারপরের দিন সকাল সাতটা থেকে আবার তোমার জার্নি স্টার্ট হচ্ছে, ছটাতে ওঠো, ঘুম ভেঙে একটু মেডিটেশন বা একটু হালকা ফ্রেশ হয়ে নাও, নিয়ে তুমি সাতটাতে পড়তে বসো, হালকা চা জল খাবার খেয়ে এওডি এর বাকি দুটো চ্যাপ্টার তুমি কমপ্লিট করে ফেলো দশটার মধ্যে, অর্থাৎ তোমার টিফিন টাইমের আগে। তারপর তুমি দশটা থেকে এগারোটা টিফিন করো এবং এগারোটা থেকে দুটো পর্যন্ত তুমি ইউনিট ফোর প্রবাবিলিটি কমপ্লিট করে ফেলো। আর দুটোর পর লাঞ্চ করে তিনটে থেকে তুমি আবার বসো, তিনটে থেকে নটা পর্যন্ত এই অ্যালজেব্রা কমপ্লিট করো, অর্থাৎ ইউনিট টু কমপ্লিট করো, ম্যাট্রিক্স ডিটারমিনেন্টটা। তারপর তুমি ভাত খাও অর্থাৎ ডিনার করো এবং ডিনারের পর তুমি হালকা চিল করতে পারো, ঘুমিয়ে পড়তে পারো, রিল্যাক্স করতে পারো, যেহেতু পরের দিন পরীক্ষা আছে দশটা থেকে। আর যদি মনে করো যে না আর এক দু ঘন্টা একটু দেখে নেবে, তাহলে ওভারঅল একটা রিভিশন দিয়ে দাও। স্যার এইভাবেই কি দিতে হবে, এর বাইরে কিচ্ছু করা যাবে না, আপনি যা বলছেন তাই করতে হবে? একদম নয়। আমি জাস্ট একটা ছক বানালাম। আমি প্রত্যেকটা পরীক্ষার আগে আমার নিজস্ব যে জীবনে স্টুডেন্ট লাইফ, সেখানে আমি এভাবেই প্র্যাকটিস করতাম। তোমরাও তোমাদের নিজস্ব জীবনে তোমাদের নিজেদের মতো ছক বানাতে পারো। এক্স্যাক্টলি আমি যা বললাম, যেভাবে টাইম বললাম, এটাকে একটু এদিক ওদিক করতেই পারো তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী, ইউনিটগুলোকে একটু এদিক ওদিক সরাতেই পারো তোমাদের সুবিধা অনুযায়ী। কিন্তু এই শিডিউলে বা এই এই রকম ফরম্যাটে যদি তোমরা যাও তাহলে খুব এফেক্টিভলি রিভিশন করতে পারবে। স্যার সত্যিই কি দু ঘন্টা দুদিনের মধ্যে এতগুলো ইউনিট রিভিশন করা সম্ভব? হ্যাঁ সম্ভব। স্যার তিনটে থেকে নটার মধ্যে অ্যালজেব্রা করে দেওয়া সম্ভব? হ্যাঁ সম্ভব। কিভাবে সম্ভব সেটা আমি আলোচনা করছি। হ্যাঁ এবার আলোচনা করব যে এক্স্যাক্টলি এগুলো কিভাবে সম্ভব। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছো তারা তিন ধরনের ছাত্রছাত্রী হতে পারো। একটা, যারা খুব ভালো ছাত্রছাত্রী, যারা অলরেডি সবগুলো চ্যাপ্টার পড়ে এসছো, অলরেডি সবগুলো চ্যাপ্টারের প্র্যাকটিস আছে। একটা, যারা মিডিয়াম কোয়ালিটি করেছো কিন্তু মোটামুটি কনফিডেন্স পাচ্ছ না বা দু একটা চ্যাপ্টার ছাড়া আছে এখনো। আর একটা, যারা পুয়ার ক্যাটাগরি ক্যাটাগরি যারা পাস করতে চাও এবং পাস কিভাবে করবে সেটা নিয়েই চিন্তিত। তো আমি তিনটে ক্যাটাগরি নিয়েই কথা বলবো। প্রথমে আসি গুড ক্যাটাগরি, অর্থাৎ যারা ভালো, যাদের প্র্যাকটিস হয়েছে, যাদের প্রপারলি সিলেবাস শেষ হয়েছে, তারা এখন কি করবে? তারা এখন যেটা করবে সেটা হচ্ছে জাস্ট ইউনিট ওয়াইজ রিভিশন। আমি যেভাবে বললাম, যেভাবে ছক করে সেভাবেই করবে। প্রত্যেকটা অঙ্ক করতে যেও না, তাহলে এই টাইমের মধ্যে শেষ করতে পারবে না। কি করবে স্যার? বেশিরভাগ অঙ্ক আমি ফেয়ার খাতাতে দেখবো বা আমি টেক্সট বুকের এক্সাম্পল এক্সারসাইজ অঙ্কগুলো দেখবো, আমি চোখের দেখা দেখবো, যেগুলো মনে হচ্ছে যে আমার একটু ভুলই ভুল হতে পারে, গুলিয়ে যেতে পারে, একটু বেশি গুরুত্বপূর্ণ, একটু বেশি ইম্পর্টেন্ট, সেগুলো একবার করে খাতায় কলমে করব। তাহলে আমি বেশিরভাগটা দেখবো, দশটা অঙ্ক দেখলে একটা অঙ্ক করব। যদি আমি মনে করি দশটা দশটাই অঙ্ক করব, তাহলে আমি কোনোদিন করতে পারবো না। সো এইভাবে তুমি প্র্যাকটিসটা করতে হবে, তা না হলে টাইমের মধ্যে শেষ করতে পারবে না। আর যারা ভালো স্টুডেন্ট তারা তো অবভিয়াসলি এসএন দে, সাঁতরা, রায়মার্টিন, টেস্ট পেপার এই সবগুলো ভালোভাবে করবে, সব জায়গা থেকে কোশ্চেন প্র্যাকটিস করবে খুব ভালোভাবে। তোমরা দেখেছো জেই মেনে দু হাজার তেইশের ফার্স্ট শিফটের কোশ্চেন তোমাদের ফিজিক্সে চলে এসেছে। সুতরাং কোশ্চেন কিন্তু এবছর কঠিন হতে পারে, আমি ভয় দেখাচ্ছি না, কিন্তু এই কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে তোমাদেরকে যেতে হবে যে কোশ্চেন কঠিন হলেও আগুন জ্বালিয়ে আসবো। তার কারণ সারাটা বছর আমি পড়েছি, প্র্যাকটিস করেছি, aminur sir সাথে ছিল এবং আগুন জ্বালানোর জন্য এটুকুই যথেষ্ট, এই বারুদটুকুই যথেষ্ট। তো এই কনফিডেন্স নিয়ে পরীক্ষার হলে যেতে হবে, কোশ্চেন কঠিন হোক বা সহজ হোক ছিনে আসতে হবে। সো আমরা তাহলে এভাবে ভালো ক্যাটাগরি স্টুডেন্টরা পড়বো। আর মিডিয়াম এবং পুয়ার ক্যাটাগরি স্টুডেন্টরা কিভাবে পড়বে? মিডিয়াম ক্যাটাগরির যারা স্টুডেন্ট আছো তোমরা যেটা করবে সেটা হচ্ছে তোমাদের যে যে চ্যাপ্টারগুলো ভালোভাবে পড়া আছে তোমরা জাস্ট একটু স্ট্র্যাটেজিক্যালি খেলো, সেই সেই চ্যাপ্টার থেকে কত নাম্বার আছে দেখে নাও, কত নাম্বার তোমাদের ধরো ফর্টি তো টার্গেট করে তুমি পাবে না, তাহলে মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্ট তুমি দুদিনে সব করে ফর্টি পেতে পারবে না, তাহলে তুমি নাম্বারের উপর খেলো, অর্থাৎ যে নাম্বারগুলো যে বেশি ওয়েটের চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারগুলো একটু ভালো করে দেখো, কম ওয়েটের যে চ্যাপ্টারগুলো আছে হালকা করে ছেড়ে দিতে চা পারলে ছেড়ে দাও, যদি না করতে পারো না করো, কিন্তু যেগুলো বেশি ওয়েটের যে চ্যাপ্টার সেগুলো করো এবং তুমি যেগুলো ভালো করে আগে করেছো সেগুলোই বেশি করে রিভিশন দাও। তুমি নতুন কিছু যদি করতে যাও, মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্টরা ভুলটা যে জায়গায় করে তারা নতুন কিছু করতে যায়, অর্থাৎ তারা নিউ কিছু করবে বলে ভাবে, এই জায়গাতেই কিন্তু তারা ভুল করে ফেলে। নতুন কিছু করতে গেলে সেই নতুন অঙ্ক নামিয়ে আসা it's too difficult. তাই অবশ্যই পুরাতন যেগুলো তুমি করেছো সেভেন্টি পার্সেন্ট হোক না, সেই সেভেন্টি পার্সেন্ট খুব ভালো করে করে যাও এবং সেখান থেকে আগুন জ্বালিয়ে আসো, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ তুমি কিন্তু তুলে নিতে পারবে অনায়াসে। তাহলে এভাবে তুমি প্র্যাকটিস করো এবং এক্স্যাক্টলি যেভাবে আমি ইউনিট ওয়াইজ ভাগ করে করে বলেছি সেভাবে প্র্যাকটিস করো, কিন্তু সব যদি না হয়ে থাকে এই মুহূর্তে সব করতে গিয়ে ঘাঁটার কোনো মানে হয় না। এটা মিডিয়াম কোয়ালিটি স্টুডেন্টদের বললাম। আর পুয়ার ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছো তোমরা কি করবে, তোমরা অবশ্যই তোমরা অবশ্যই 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 একটু সাজেস্টিভ ওয়েতে একটু বেশি ওয়েটের চ্যাপ্টারগুলো পড়ে যাও। স্যার কি করে সাজেস্টিভ ওয়েতে বেশি ওয়েটের চ্যাপ্টারগুলো পড়ে যাবো? স্যার এই দুদিনে আমি তো কিছুই কুল কিনারা পাচ্ছি না, স্যার কোন বইয়ের কোথায় পড়বো কোথায় না পড়বো কিচ্ছু বুঝতে পারছি না। তোমাদের সবার জন্য আছে মহা ম্যারাথন, the ultra marathon. অর্থাৎ তোমরা এই সময় যারা পুয়ার ক্যাটাগরি, যারা ভালো বা মিডিয়াম তাদের বলছি না, তার কারণ তারা এই সময় বইটা ভালো করে প্র্যাকটিস করো, অযথা ইউটিউবে এটা এই ম্যারাথন দেখে সময় নষ্ট করো না। লাইক ভিউর জন্য আমার কিচ্ছু যায় আসে না, তোমাদের ভালো নিয়ে যায় আসে, সুতরাং তোমাদের যাতে ভালো সেটাই বলছি। কিন্তু পুয়ার ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছো, যারা এখনো ভাবছো যে স্যার কি করে পাশ করব, তাদেরকে বলছি শুধু আমার ম্যারাথনটা দেখো। এই সময় ম্যারাথনটা দেখে যা অঙ্ক করিয়েছি, যেভাবে করিয়েছি, যেভাবে কনসেপ্ট দিয়েছি, শুধু সেভাবে গুলে খেয়ে চলে যাও। I think pass করে যাবে, এটুকু কনফিডেন্ট আমি যে পাশ করে যাবে। পাশ কেন, তুমি আরো ভালো নাম্বার পেতে পারো যদি তুমি ম্যারাথনটা খুব ভালো করে করে যাও। তাই পুয়ার ক্যাটাগরি স্টুডেন্টরা তোমরা ম্যারাথনটা করে যাও, এবং মিডিয়াম ক্যাটাগরি স্টুডেন্ট যারা আছো তাদের যদি কোনো চ্যাপ্টার গোলায় এই মুহূর্তে, তাহলে তোমরাও ম্যারাথন থেকে কনসেপ্ট দেখে নিতে পারো। কিন্তু ভালো যারা আছে তারা নিজেরাই প্র্যাকটিসটা করো। ওকে, বোঝা গেল? এভাবে তোমরা করো। এরপর যদি এরপর যদি তোমাদের মনে হয় যে না কনফিডেন্স পাচ্ছি না, টুক করে একটা পরীক্ষা দিয়ে নাও। ফুল মার্কসের তিন দিন সময়, যেহেতু আড়াই দিন সময় আছে, টুক করে একটা ফুল মার্কসের পরীক্ষা দিয়ে নাও। দেড় ঘন্টা এক ঘন্টা কুড়ি মিনিটে। অঙ্ক পরীক্ষাতে সবচেয়ে বেশি সমস্যা যেটা হবে সেটা হচ্ছে এক ঘন্টা কুড়ি মিনিটে কিভাবে আমরা টাইম ম্যানেজ করব। তো এই এক ঘন্টা কুড়ি মিনিটে টাইম ম্যানেজ করার নিনজা টেকনিক হচ্ছে যত বেশি তুমি পরীক্ষা দেবে তত বেশি তুমি টাইমটাকে ইউটিলাইজ করতে পারবে, তত বেশি তুমি বুঝতে পারবে যে আমার একটা অঙ্ক করতে কত সময় লাগছে এবং সেভাবে তুমি প্রিপেয়ার হতে পারবে। তাই অবশ্যই তোমরা যদি মনে করো কনফিডেন্সের অভাব লাগছে, একটা টুক করে পরীক্ষা দিয়ে নাও। অ্যাপে soe bangla তে ফ্রি আছে। ফ্রি মানে এই এক টাকা, এক টাকা মানে এগারো টাকা, তার কারণে একটা প্ল্যাটফর্ম চার্জ তোমাদের লাগছে। তো সেই এগারো টাকার পরিবর্তে তোমরা কিন্তু এই কুরুক্ষেত্রে মক টেস্ট সিরিজে তিনটে মক টেস্ট তোমাদের জন্য আছে, সেটা পরীক্ষা দিয়ে আসতে পারো। সেটা পরীক্ষা দিয়ে আসলে I think it should be better for you. Okay, so আমরা এই জিনিসটা করতে পারি। ওকে, নেক্সট আমি যেটা বলবো সেটা হচ্ছে যে তোমাদের পরীক্ষার সময় যে হাল ধরে আছি এমনটা নয়, পরীক্ষার পরেও তোমাদের সাথে থাকবো, হাতে হাত ধরে লড়াই হবে, তোমার জেলায় আসছি তবেই। তো পরীক্ষার পরে তোমার জেলায় আসছি, তুমি জাস্ট এই কমেন্টে যে গুগল ফর্মের লিঙ্ক আছে পিন কমেন্টে এবং ডেসক্রিপশনে, সেটা ফিল আপ করে ফেলো। কোথা থেকে তুমি আছো আমি দেখে নিই, এবং তোমার জেলাতে পরীক্ষার পরে আমি অবশ্যই যাচ্ছি তোমাদের সাথে দেখা করতে। গল্প হবে, আড্ডা হবে, হাতে হাত রেখে প্রতিজ্ঞা নেওয়া হবে, কাঁধে কাঁধ রেখে শপথ নেওয়া হবে এবং দাঁতে দাঁত চেপে লড়াইয়ের প্রস্তুতি নেওয়া হবে। সুতরাং প্রত্যেকের সাথে আমি দেখা করতে চাই। তোমরা প্রত্যেকে যে যেখানেই থাকো অবশ্যই গুগল ফর্মের যে লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে সেটা ফিল আপ করে রেখো। আর পরীক্ষাতে তোমরা যারা যারা এখনো মনে করছো স্যার ম্যারাথন দেখার অত সময় নেই, স্যার একটা এমন কিছু করুন যাতে করে খুব শর্টকাট আমরা বেরিয়ে যেতে পারি, সেটা কমেন্ট করে জানাও। তাহলে আমি তোমাদের আজকে ষোলো তারিখ এই ভিডিওটা দিলাম, সতেরো তারিখ সকাল বা বিকাল বা যে কোনো সময় আমি তোমাদের জন্য একটা শর্ট ম্যারাথন নিয়ে আসবো, যেটাও তোমরা পাশ করার জন্য উপযুক্ত হতে পারে। তাই তোমরা পিন কমেন্টে এই কমেন্ট করে জানিও যে এটা তোমরা চাইছো কিনা, যদি চাও তাহলে নিয়ে আসছি। আর একটা জিনিস তোমরা জানিও যে এক ঘন্টা কুড়ি মিনিটে কিভাবে অঙ্ক সব নামাবো, এটার উপর কোনো ইন ডিটেলস ভিডিও চাইছো কিনা সেটাও আমি তোমাদের জন্য তাহলে কালকেই প্রস্তুত করে দেবো, কালকেই রেডি করে দেবো, খুব ভালোভাবে কম্প্যাক্টফুলি রিসার্চ করে বানিয়ে দেবো। সুতরাং তোমরা চাইছো কিনা সেটা তোমাদের উপর নির্ভর করছে, তবে সব থেকে বেশি নির্ভর করছে এইসব ভিডিও ফিডিও দেখে কিচ্ছু লাভ হবে না যদি না নিজেরা কনফিডেন্ট হও, যদি না নিজেরা প্রস্তুত হও। তাই অবশ্যই নিজেরা প্রস্তুত হও, নিজেরা নিজেদের মনের উপর বিশ্বাস রাখো, আগুন জ্বালিয়ে আসতে পারবে। আমি কথা দিচ্ছি, তোমাদের aminur sir কথা দিচ্ছে, তোমাদের নিজেদের উপর যদি ভরসা তোমরা রাখো তোমরা অবশ্যই আগুন জ্বালিয়ে আসতে পারবে। আর এই সময় যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, আচ্ছা তোমরা যারা পরের সেমিস্টারের জন্য প্রিপারেশন নিতে চাও বা যারা পরের সেমিস্টার এবং পরে ফরওয়ার্ডে প্ল্যান করছো, তারা অবশ্যই আমাদের soe bangla অর্থাৎ সিডস অফ এনলাইটনমেন্টের সাথে সাথে soe eleven twelve এবং soe জেইটাকে সাবস্ক্রাইব করে রেখো। এই দুটো চ্যানেলও কিন্তু তোমাদের জন্য অত্যন্ত কার্যকরী হতে চলেছে। আর লাস্ট বলবো যে এই দুটো দিন তোমাদের হাতে সময়, এই দুটো দিনে যদি কোনো রকম কোনো যদি কোনো রকম কোনো সমস্যা হয়, যদি কোনো রকম কোনো সমস্যায় পড়ো, যদি কোনো ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ো, অবশ্যই আমাদের এই যে দেওয়া নাম্বার, এই নাম্বারে স্টুডেন্ট সাপোর্ট নাম্বারে কল করো। এখানে আমি পারলে এই দুদিন তোমাদের সার্ভিস দেব, তোমাদের কল রিসিভ করবো এবং তোমাদের সমস্যা সমাধান করব। তাই যদি কোনো ক্রিটিক্যাল প্রবলেমে পড়ো তাহলে অবশ্যই এই নাম্বারে তোমরা যোগাযোগ করো। আর এখন এই দুদিনের জন্য অবশ্যই S O E Bangla Facebook, S O E Bangla Instagram এগুলো দেখো না, অর্থাৎ soe বাংলার ফেসবুক এবং ইনস্টাগ্রাম এই দুদিন অন্তত তোমরা খুলো না। soe Bangla টেলিগ্রাম চ্যানেল, হ্যাঁ এটা খুলতে পারো, এটাতে কাজ আছে, তার কারণ কোনো ডাউট পাঠালে ওখানে অনেকেই আছে তারা সলভ করে দিতে পারে। তাই টেলিগ্রামটাকে একটু ফলো রেখো, কিন্তু ওখানে গল্প করার জন্য নয়, কাজ করার জন্য, ডাউট সলভ করার জন্য। আর প্লে স্টোরে গিয়ে তোমরা ওই ফ্রি কোশ্চেনের পরীক্ষা দিতে চাইলে প্লে স্টোর থেকে soe bangla অ্যাপ নামিয়ে রেখো, আর এইসবের কোনো দরকার নেই, ঠিক আছে? Thank you everyone. আশা করছি আগুন জ্বলবে পরীক্ষাতে, আশা করছি সব ভালো হবে, সব আলো হবে। জয় হিন্দ।